হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? Welcome করছি আমি আমার আরও একটি। আমার ছেলেটা একদমই কোনো প্রকারের ফল খেতে চায় না, তো আমি তাকে এভাবে খেলার ছল করে মাল্টার জুস। তো চলুন আমি মাল্টার জুস বানাই আর মাল্টার পুষ্টিগুণ সম্পর্কে কিছু তথ্য। আমাদের দৈনন্দিন কর্মব্যস্ত জীবনে ভিটামিনের চাহিদা পূরণে ফলের উপকারিতার কিন্তু জুড়ি নেই। প্রায় সকল ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। তবে ভিটামিন সি মানব শরীরের জন্য একটু বেশি গুরুত্ব, আর ভিটামিন সি এর যোগানে বিশেষ ভূমিকা রাখে আমাদের দেশের জনপ্রিয় ও এটি প্রায় সারা বছরই বাজারে পাওয়া যায় এবং দাম। জনপ্রিয় এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। শুধুমাত্র কি ভিটামিন সি? না, মালটাতে রয়েছে ভিটামিন বি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং চর্বিমুক্ত ক্যালোরি। এগুলো ছাড়াও রয়েছে মালটাতে আরও অনেক পুষ্টিগুণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে প্রতিনিয়ত মালটা খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মালটা খায় তাদের দাঁতের রোগ অনেক কম হয়। জিহ্বায় ঘা, ঠোঁটের ঘা, জ্বরের সময় ঠোঁট সহ ত্বক, জিহ্বার অনেক রোগ ভালো করে মালটা। এছাড়াও শীতকালীন ঠোঁট ফাটা, পায়ের তালু ও হাতের তালু ফাটা রোগ প্রতিরোধ করে মালটা। সর্দি, নাক বন্ধ থাকা, টনসিলের সমস্যা, গলা ব্যথা, জ্বর, জ্বর ভাব, হাঁচি, কাশি, মাথা ব্যথা, ঠান্ডাজনিত দুর্বলতা সহ এ জাতীয় সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পাওয়ার।